গিয়েছিলাম হুট করেই ঢাকা মেডিকেল। আর ঢাকা মেডিকেল গিয়েছিলাম আমার ছোট বোনের একটা বাচ্চা আছে, ওকে নিয়ে গিয়েছিলাম। সো ওরে সবসময় ইবনে সিনাতে দেখাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? সো ওরে ইবনে সিনাতেই সবসময় দেখানো হয়। তো ভাবলাম যে উনি তো ঢাকা মেডিকেলেতেই বসে, ঢাকা মেডিকেলের ডাক্তার। আমরা ওইখানে জেনে যাই নাই যে উনি ওইখানে বসে। সো ঢাকা মেডিকেল গিয়ে 10 টাকা দিয়ে টিকিট কাটলাম। এরপরে হচ্ছে গিয়ে রুম নাম্বারগুলো দিল যে এই এই রুমে যান, বাট এরপরে গিয়ে দেখি সেম ডাক্তার ওইখানে আছে। বাট এরপর হচ্ছে গিয়ে ওরে যত ওষুধ দিছে, ওরে মেবি 5 বছর যাবৎ দেখতেছে। ওর হচ্ছে গিয়ে শরীরে সাদা সাদা স্পট পড়ে গেছে, ওইগুলোর জন্যই ডাক্তারের কাছে গেছিলাম। সো আপুরে বললাম যে আপু সবসময় তো ইবনে সিনাতে দেখাই, সো আজকে চলো আমি তোমার ঢাকা মেডিকেল নিয়ে যাই। ঢাকা মেডিকেল তো অনেক বড় বড় ডাক্তার বসে, সো ওইখানে গিয়ে একটু দেখাই। আপু বলল ঢাকা মেডিকেল আমার ভালো লাগে না, কেননা ঢাকা মেডিকেল গেলে অবহেলা করে ডাক্তার, ওইভাবে দেখতে চায় না রুগীদের, এটা একদম বাস্তব কথা। সো আমি বললাম না, সব ডাক্তার তো এক হয় না, কিছু ডাক্তার ভালোও আছে। এরপর আপু বলল ঠিক আছে চল যাই। এরপর গেছি আমরা, টিকিট কাটার পর যখন আমাদের রুমে দিছে, সো গিয়া দেখি সেম ডাক্তার। আমি ডক্টরের নাম এখানে বলতে চাচ্ছি না, উনি একজন অধ্যাপক মহিলা ডাক্তার, বাট উনি ইবনে সিনাতে বসে। সো ভাবলাম যে ওনারে দেখাই, যেহেতু উনি বসছে। সো স্লিপগুলো অন্য কাউ রিসিটগুলো অন্য কাউকে দেখাবো কি করে, উনি দেখুক, উনি দেখে হয়তো বা অন্য কোনো স্যারের কাছে যদি পাঠায় অবশ্যই এটা দেখবে উনি। সো যখন ওই প্রেসক্রিপশনগুলো ওনার কাছে নেওয়া হয়, সো উনি বলে দিলেন যে আমি এগুলো দেখতে পারবো না, যেইখানে দেখি সেইখানেই দেখবো, এখানে আমি ওকে দেখতে পারবো না। সো আমার কথা হচ্ছে কেন দেখতে পারবে না উনি? উনি সরকারি হাসপাতালের ডাক্তার। আমরা যেহেতু 10 টাকার টিকিট দিয়ে গেছি, সরকারিভাবে দেখাবো। সো ওনার উচিত কি ছিল না যে উনি বাচ্চাটাকে একটু দেখুক? বাট উনি বাচ্চাটাকে রুমের মধ্যেই প্রবেশ করতে দিল না, বা আপুকেই যেতে দিল না। বলতেছে আমি এখানে দেখতে পারবো না, আর ওকে যেইখানে দেখি সেইখানেই দেখব। এরপরে উনি কি করলো, উনি ওই কাগজপত্র নিয়ে পাঠিয়ে দিল, মানে হাতুড়ি ডাক্তার আছে না, যেগুলো আর কি নর্মাল যারা আর কি লেখালেখি করে, তো ওই রকম টাইপের, মানে ওইখানে তো বিশেষ করে স্টুডেন্ট যারা আছে তারা অনেকেই ওইখানে মানে যায় অনেকে শেখার জন্য, বাট ওদের কাছেই ওইটা আর কি ট্রান্সফার করছে। এরপর ওরা দেখা ওষুধ লিখতেছে, যে ওরা বলতেছে যে এটা একটু ম্যামরে দেখাইলে ভালো হয়, বাট ম্যামরে কি দেখাবে, উনি দেখবেই না একদম। কেননা উনি ইবনে সিনায় বিজেট দিয়ে দেখে, এখানে তো ফ্রি দেখতে হবে। ইবনে সিনায় গেলে উনি ১,০০০-১,২০০ টাকা ভিজিটে দেখতে পারবে, আর এইখানে তো আর ১,০০০-১,২০০ টাকায় উনি দেখতে পারবে না। এটা কেমন কথা আপনারাই বলেন যে প্রত্যেকটা মানুষ ঢাকা মেডিকেল খুব আশা নিয়ে আসে যে আমি আমার রুগীকে নিয়ে যাব আর ডক্টর ভালো করে দেখবে। বাট ঢাকা মেডিকেলে যত বড় বড় ডাক্তার আছে, কিছু কিছু ডক্টর আছে বাট ভালো, সবাই তো আর এক না, বাট কিছু কিছু ডক্টর আছে যেগুলোর ব্যবহার এতটাই বিচ্ছিরি, মানে কি বলবো।
তাদের ভাষায় ভাষায় প্রকাশ হয় যে তারা কেমন ফ্যামিলিতে বিলং করছে আর কেমন ডক্টর তারা। আমাদের ফ্যামিলিতে ওরকম ডক্টর দুই একজন আছে, বাট এরকম দেখি নাই। বাট ঢাকা মেডিকেল আসলেই ওরকম প্লেস নাই যে রুগী দেখে বা রুগীকে ওরকমভাবে দেখায়। জানি না আমি দেখে কিনা, বাট কিছু কিছু ওয়ার্ডে আছে যে ডাক্তার খুব ভালো করে বাচ্চাদেরকে দেখে বা রুগীকে দেখে। কিছু কিছু ওয়ার্ডের ডক্টরগুলো এতটাই মানে খারাপ, কি বলবো। আর কিছু কিছু ডক্টর আছে যে রোগীরা বসে থাকে ঘন্টার পর ঘন্টা লাইনে ধরে বসে থাকে, তারা নাস্তা করতে যায়, তারা এখানে যায়, তারা চা খায়, তারা ফোনে কথা বলে, তারা গল্প করে। আমি এইসব ডক্টরদেরকে একদম মানে ওদেরকে পুলিশের আওতায় আনা উচিত। কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। আমার খুব খুব খারাপ লাগছে, যেহেতু আমার বোনের বেবিটাকে নিয়ে গিয়েছিলাম যে ওকে দেখাবো, খুব আশা করে গেছিলাম। আপুকে বলছিলাম যে চলো ঢাকা মেডিকেলের সব ডাক্তার খারাপ না, কিন্তু ওনার কথাগুলোই সেখানে রয়ে গেল, উনি যা বলল তাই হইল। সো এরপর ওইখান থেকে যে ওষুধগুলো দেয়, মানে ওনার প্রেসক্রিপশন থেকেই দেখে দেখে ওইখানে লেখে যে এটা লিখবে এটা লিখবে, কেন ওটা কি উনি একটু দেখতে পারতো না? ওইটা যদি উনি দেখতো তাহলে কি হতো, আরও 5টা রুগী তো উনি দেখতেছেন। তাহলে আমার কথা হচ্ছে যখন আমি ইবনে সিনায় গিয়ে দেখাবো ওইখানে উনি ওনার মতো করে দেখবে, আর এইখানে আসলে কেন দেখবে না? উচিত তো সরকারিতে আসলে ভালোভাবে দেখা উচিত রোগীকে, প্রত্যেকটা রোগীকে ভালোভাবে দেখা উচিত। জানি না আমি কতটা সত্য মিথ্যা বলেছি, যদি আপনাদের কাছে ভালো না লাগে ইগনোর করবেন অবশ্যই। বাট আমি বলবো যে এইসব ডাক্তারদেরকে আইনের আওতায় আনা উচিত। কিছু কিছু ডাক্তার আছে, আমার একজন ডাক্তার আছে ফ্রেন্ড, ও খুব খুব ভালো, ও মানুষের জন্য কিছু একটা করতে চায়, ডক্টর হিসেবে অ্যাজ এ ডক্টর ও খুব ভালো। বাট ওকে যে কেউ ফোন দেয় ও ফোন রিসিভ করে, মানে নিজের মতো করে ও কথা বলে। সো ও খুব ভালো। বাট সব ডাক্তার যে এক হবে তেমনটা না, কিছু কিছু ডাক্তার আছে মানে এতটাই খারাপ বাজে বিহেভ করে। প্রাইভেটে গেলে তারা পা ধরেও ডাক্তার দেখতে পারে সুন্দর মতো করে, আর সরকারি হাসপাতালে আসলে তারা কেয়ার করে না যে কে আসছে, মানে ওনাদের একটা দেমাগ ভাব থাকে। এটা প্রত্যেকটা মানুষের কমপ্লেন, শুধু আমার একার যে সেটা না, যত রুগী যায় তাদের এই কমপ্লেনটা থেকে যায়। জানি না আমি কতটা সত্য বলছি, যদি সত্য মিথ্যা হয়ে থাকে আপনাদের সাথে, আপনাদের কার কার সাথে এরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। সো আমার কাছে ভালো লাগবে। মানে দেশটাই এখন অধপতন হয়ে গেছে। প্রত্যেকটা সরকারি হাসপাতালে আমার মতো ওরকমভাবে সব কিছু রাখা উচিত যেন ডাক্তার রোগীদের সাথে খারাপ বিহেভ না করতে পারে। প্রত্যেকটা আনাচে কানাচে ডাক্তার এরকম করতেছে, এটা একদম ভালো আমার কাছে মনে হয় নাই যে এটা ভালো করছে। খুব খুব খারাপ লাগছে। এরপরে লাস্টে আর কি করব, লাস্টে আমরা ওকে অন্য জায়গাতে ডক্টর দেখাই, আর কিছু করার নাই। সো ও তো বাচ্চা, ওকে নিয়ে গেছিলাম।